Hi everyone, welcome back to my channel Mumma's World. তো তোমরা সবাই কেমন আছো? আমরা তো খুব ভালো আছি। আর মানে মাম্মাস ওয়ার্ল্ডের নতুন একটি ভিডিওর সঙ্গে তোমাদের অনেক অনেক স্বাগত অ্যান্ড ভালোবাসা। তো আজকে হচ্ছে তারাপীঠ থেকে আমরা চলে যাব। তো এখন বাজে এই 7:30 কি 7টা হবে হয়তো বাজে। তো আমরা এখন চা খেয়ে নিচ্ছি। তো আমাদের হোটেলটা একদম নিচেই একটা সামনে চায়ের দোকান আছে, তো চাটাও ভীষণ ভালো বানায়। তো সেখান থেকে চা নিয়ে এসেছিলাম, আর নিচে যাইনি। তো সেখান থেকে চা এনে আমরা ঘরে খাচ্ছিলাম। তো আর এরা দুজন খাচ্ছে ব্রেকফাস্ট। তো এরা অনেক সকাল সকাল উঠে গেছে, মাম্মা এখনও ঘুমোচ্ছে। ও একবার কুকু করছিল কিন্তু তাও আর উঠেনি, আবার এপাশ মুড়ি দিয়ে ঘুমিয়ে পড়েছে। তো ওকে আর ডাকিনি, আমি ভাবলাম যে যাওয়ার আগে একেবারে ডাকে উঠিয়ে রেডি করে দেবো। তো দিদিভাই স্নান করে নিয়েছে, আমিও স্নানে যাব। তো আমি হচ্ছে তো আমরা সকালবেলা ব্রেকফাস্ট আর কিছু করিনি, চা খেয়েছিলাম। তো দাদা আবার কি করেছে, দোকান থেকে মাছ কিনে তো দোকানে দিয়ে দিয়েছে রান্না করতে। ওখানে মাছের ঝোল আর ভাত বলে দিয়েছে। তো সকালবেলা এখান থেকে খেয়ে তারপরে যাব। তো তারপরে আমরা একটু ব্যালকনিতে এসেছিলাম। তো আজকে যেহেতু চলে যাব, তো সেই জন্য আমরা ব্যালকনিতে এসে একটু গল্প করছিলাম সবাই মিলে। তো তারপরে আমি এখানে স্নান করে নিয়েছি। স্নান করে নিয়ে চুলটা একটু শুকানোর জন্য ব্যালকনিতে দাঁড়িয়ে আছি। তো আমাদের হোটেলটা না ভীষণ ভালো ছিল, একদম রাস্তার পাশে যেহেতু, তো ব্যালকনিতে দাঁড়ালে অনেকটা টাইম পাস হয়ে যায়, মানে বেশ ভালো লাগে দেখতে। মানে সবসময় লোকজন যাতায়াত করছে। আজকে যেহেতু মানে সকালবেলা সবাই পুজো দিতে যাচ্ছে, আর লোকেরা মালা নিয়ে নিয়ে মানে কে কাকে কত কম দামে বেশি দামে বিক্রি করছে, সেগুলো না ব্যালকনিতে দাঁড়িয়ে থাকলে বোঝা যায়। তো আমরা ভীষণ মজা করছিলাম আর হাসাহাসি করছিলাম দাঁড়িয়ে। তো তারপরে মাম্মাকে উঠিয়ে রেডি করে দিয়েছি। ও তো সকালবেলা ভাত খায় না একদমই, তো একদমই মানে দু একবার মুখে নিয়েছে, তাও একদম খায়নি। তোকে আমি জোরও করিনি, কারণ ও একদম মানে সকালবেলা ভাত খেতে অভ্যস্ত নয়। তো সেই জন্য আমরাও খাইনি, আমিও খেতে পারিনি। আমি একবার কি দুবার মুখে দিয়েছিলাম, ওই মাম্মার থালাটাতে একটুখানি নিয়ে খেয়েছিলাম। তো তারপর সব ব্যাগপত্র সব কিছু গুছিয়ে টুচিয়ে নিয়েছি সব ভালো মতো করে। তো মাম্মার খাওয়ার আছে গাড়িতে, তো ও যদি খেতে চায় তারপর গাড়িতে আমি খাইয়ে দেবো, নাহলে ওইখানে গিয়ে কিছু খাবে। তো মাম্মা এখানে রেডি হয়ে নিয়েছে, ওকে এই ফ্রকটা পরিয়েছি। তো ওর জন্য আরেকটা ড্রেস এনেছিলাম, বাট ওটাও পরবে না, ওর নাকি ভালো লাগছে না, তো এটা পরে নিয়েছে। তো এই ফ্রকটা ভীষণ সুন্দর লাগছে দেখতে, তার সাথে সানগ্লাস নিয়ে নিয়েছে। আর মাম্মার ব্যাগ, এই ব্যাগে তো কত কিছু যে এনেছে, মানে ডায়েরি থেকে পেন থেকে শুরু করে সব কিছু নিয়ে এসেছে। ও নাকি এখানে এসে মানে লিখবে, ও দাদাদের দেখাবে। তো ওইদিকে আমাদের গাড়িটা পার্কিং করা ছিল, গাড়িটা বের করছিল। তো ভীষণ রোদ উঠেছে আজকে বাইরে, ভীষণ গরম লাগছে। তো তারপরে আমরা সবাই গাড়িতে উঠে গেছি। তো সুজুও উঠে গেছে, আমরা পেছনে বসেছি। আর মাম্মা তো মানে সবসময় সামনে বসে, যেহেতু ও সামনে বসার জন্য জেদ করছিল। তারপর আমি বললাম না জেঠু বসেছে, তুমি পরে বসবে, আমরা হচ্ছে জেঠুরা যখন চলে যাবে তখন হচ্ছে আমরা গিয়ে সামনে বসবো। তো তারপরে আমরা সবাই ভালো মতো করে পেছনে বসে গেছি। তো আমাদের তারাপীঠকে বাই বাই বলে তারপরে আমরা চললাম বোলপুরের উদ্দেশ্যে। দেখো এই শিবলিঙ্গটা ভীষণ সুন্দর দেখতে না? আমি যেদিন ঢুকেছিলাম তখনও ওইটা ভিডিও করার চেষ্টা করেছিলাম, বাট গাড়িটা এত স্পিডে চলে গেছিলো জন্য করতে পারিনি। তো আজকে একটু ছোট্ট করে ভিডিও করে নিয়েছি। তো তারপরে আমরা অনেকটা রাস্তায় চলে এসেছি। মাম্মা এখানে ঘুমিয়ে পড়েছে, ওর শরীরটা ভীষণ টায়ার্ড লাগছিল হয়তো। ও একটুখানি আবার বমিও করেছে। ও কিন্তু সচরাচর গাড়িতে উঠলে সেরকম বমি করে না, বাট হচ্ছে আজকে যেহেতু ওই বললাম না সকালবেলা ও ভাত খেয়েছে, ওইটা তো ওর খাওয়ার একদমই মানে ওর হ্যাবিট নেই, তো সেই জন্যই হয়তো করে দিয়েছে। তো বমিটা করে একটু ভালো মতো ঘুমোচ্ছিলো। তো তারপরে আমরা শান্তিনিকেতনে পৌঁছে গেছি। তো এখান থেকে এখানে মানে গাড়ি পার্কিং করে, আমরা যেহেতু মানে ভেতরের রাস্তাগুলো ঠিক যাই না, তাই জন্য আমরা এখানে গাড়ি পার্কিং করে এখান থেকে যে টোটো আছে টোটো নিয়ে তারপর ভেতরে যাব। তো টোটো মানে এখানে তোমরা যারাই এসো টোটোদের সাথে ভীষণ বার্গেনিং করে নেবে, কারণ আমরা যখন মানে ঢুকলাম তখন আমাদের কাছে 650 টাকা করে চাইছিল, বাট এখানে ওরা যখন বলে যে এখানে 2 ঘন্টা লাগে নাকি ঘুরতে, বা 2 ঘন্টা একদমই নয়, 1 ঘন্টাও লাগবে না, তোমার ভেতরটা ঘুরিয়ে নিয়ে আসবে। ওদের না 300 টাকা থেকে স্টার্ট করবে, নয়তো তোমাদের একদম মানে আমাদের কাছ থেকেই 450 টাকা নিয়ে নিয়েছিল। আমরা তো জানি না, ওই যে যে নতুন যাবে সে এরকমই হবে, তোরা এরকম করেই টুপি পরিয়ে দেয়। তো ভেতরটা ঘুরতে 2 ঘন্টা কি 1 ঘন্টাও সময় লাগে না, আর ওরা হচ্ছে আমাদের কাছ থেকে 450 টাকা করে নিয়ে নিয়েছিল। আর ওরা চেয়েছিল 650 টাকা, আমরা তো 450 থেকে এসে নেমেছিলাম। তো তারপরে ভেতরে ঘোরাচ্ছিল যে রবীন্দ্রনাথ কোথায় বসতেন, কোন মাঠে কী হয়। এই যে সামনের যে মাঠটা দেখা যাচ্ছে এটাতে হচ্ছে ওই দোল উৎসবটা যে হয় সেটা হয়। তো এইসবই মানে একটু বলে বলে দিয়ে আমাদের আধা ঘন্টা কি 40 মিনিটের মতো ঘুরিয়ে এনে দিয়ে 400 টাকা 450 টাকা নিয়ে নিয়েছিল। তো তোমরা মানে টোটোদের কাছে একটু বার্গেনিং করে নেবে, তাহলে হয়তো অনেকটা মানে কমে তোমরা ঘুরতে পারবে ভেতরটা। তো ওরা বলে দেয় যে ভেতরে কোথায় কি হতো না হতো, তো ওদের এটা হচ্ছে বলতে বলতে মুখস্থ হয়ে গেছে। তো এই যে একটা জিনিস, এটা হচ্ছে ছিল কি এখানে নাকি সব ধর্মের লোক এখানে ঢুকতে পারে, তো এইগুলোই বলছিল। তো এটা জায়গাটা দেখতে ভীষণ সুন্দর। আমার এখন আর ঠিক মনে নেই, তখন অনেক এত কিছু বলেছে না, এখন আর ঠিক করে কোনোটাই কিছু মনে নেই। তো তারপরে আমাদের ঘোরা মোটামুটি হয়ে গেছে, তো আমরা এখন যাওয়ার পথে। তো এই দেখো এই দোকানের জিনিসগুলো কি সুন্দর লাগছে না দেখতে। তো শান্তিনিকেতনের এই জিনিসগুলোই ভীষণ ভালো লাগে আমার। তো এতদিন তো মানে আমি শুধু মোবাইলে ছবিতে দেখেছি, তো এখন আমরা যাব। তো এরপরে যাব আমরা sonajhuri hat এ। তো আমাদের ঘোরা হয়ে গেছে। তো এখানে আমাদের গাড়ি যেখানে পার্কিং করা ছিল সামনে একটা বইয়ের দোকান ছিল। তো এরা বই পড়তে না পারলে কি হবে মাম্মা, দেখো বই নিয়ে কিন্তু গুটু গুটু করছে, ও বই নেবে নাকি। তোর বড়দাদা হচ্ছে একটা কুইজের বই নেবে, তো সেটা নিচ্ছিল জন্য। তারপর ওদেরও লাগবে, ও নেবে সুজুও নেবে, দুজনেই নেবে, কারণ ওরা তো মানে পড়তে পারে না, তবুও বড়দাদা নিয়েছে তো ওরাও নেবে। তারপরে মাম্মা এখানে দৌড়োদৌড়ি করছে, ওর তো মানে ভীষণ আনন্দ, মানে এই এত খুশি হয়েছে বাইরে ঘুরতে এসে। তো তারপরে দাদাদের পেয়েছে, দাদাদের এতদিন পরে পেয়েছে, বাড়িতে তো সবসময় একা একাই থাকে, তো দাদাদের এতদিন পরে পেয়েছে, ও ভীষণ খুশি, ভীষণ এনজয় করেছে এই কয়দিন। তো দাদাদের সাথে খেলেছে। তো তারপরে আমরা চলে এসেছি sonajhuri hat এ। তো এদিকে আরেকটা পার্কও ছিল, তো পার্কে যাব না, পার্কে নাকি শুধু ডিয়ার আছে আর কিচ্ছু নেই, তো সেই জন্য পার্কে যাব না। তো এখানে হচ্ছে আমরা দেখছিলাম জিনিসপত্র। তো তো প্রচুর জিনিস, কোনটা ছেড়ে কোনটা দেখবো। তো দাদা এখানে দেখতে এসেছিলো পাঞ্জাবি, তো ছোটো ছোটো যে ফতুয়া টাইপের পাঞ্জাবিগুলো হয়, তো দাদা এগুলোই দেখছিল। তো অনেক কালেকশন আছে, তো প্রচুর কালেকশান ওগুলো দেখছিলো। বাট আজকে যেহেতু হাট নয়, সেই জন্য মানে অনেক দোকান বন্ধ। হাটের দিন নাকি আরও অনেক দোকান আসে, আজকেও অনেক দোকান আছে, বাট হাটের দিন নাকি আরও অনেক বেশি দোকান আসে। তো বাচ্চাদের কোনো কিছুই পেলাম না, বাচ্চাদের মানে সেরকম নেই কিছু, কোনো দোকানেই বাচ্চাদের কোনো সেরকম জিনিস নেই, শুধু মানে বড়দের আর হচ্ছে ওই শাড়ি পাঞ্জাবি এসবই ছিল। তো আমি শাড়ি টাড়ি কিছু কিনিনি, কারণ হচ্ছে সেরকম পরা হয় না, ওই জন্য আমার আর কিনতে ইচ্ছে করলো না। তো দাদা এই পাঞ্জাবি দেখছিলো, একটা দোকানে আগে দেখেছে, ঠিক পছন্দ হয়নি, মানে সাইজে হচ্ছিলো না সেই জন্য। তো তারপরে আবার হচ্ছে অন্য একটা দোকান থেকে নিয়েছে, তো তখন নিয়েছে এই পাঞ্জাবিগুলো। দেখো ভীষণ সুন্দর দেখতে, দেখতে সুন্দর জিনিসগুলো, বাট অনেকটা সাইজে হচ্ছে না, অনেক দাম বেশি চায় এরা। অনেক সময় না বাইরের লোক দেখে প্রচুর দাম চেয়ে নেয়, কিন্তু হচ্ছে তুমি বার্গেনিং করে নিলে হয়তো কমে পেয়ে যাবে। তারপর তো আমরা একটা দোকানে ঢুকেছিলাম, আমরা 200 টাকা করে নিয়েছি পাঞ্জাবি, লং পাঞ্জাবি নিয়েছিলাম 3টে, আর শর্ট পাঞ্জাবি হয়তো 3টে নেওয়া হয়েছিল 200 টাকা করে। ভাবো 200 টাকা করে কেউ পাঞ্জাবি দেবে? আমরা এতগুলো নিয়েছিলাম জন্য হয়তো কম নিয়েছে। তো তারপরে আমরা এদিকে দেখছিলাম জিনিস, এখানে তো হ্যান্ডমেড জিনিস প্রচুর আছে, হ্যান্ডমেড জিনিস। তো মাম্মার আমি ঘুরছিলাম, মাম্মা একটা ফ্যান দেখেছে দোকানে, তো ওই ফ্যানটা ও নেবে, তো সেটার জন্যে আমার সাথে মানে বায়না করছিলো মাম্মা কিনে দেবে কিনে দেবে। আমি বলছি হ্যাঁ কিনে দেবো, তো কখন কিনে দেবে এইসবই ওর বায়না হচ্ছিলো আমার কাছে। তো আমি বলেছি কিনে দেবো, আমি বললাম চলো একটু ঘুরে আসি। তো তারপরে আমরা এদিকে দেখছিলাম জিনিসপত্র, ভেতরে মানে ভেতরে না খাবারের কোনো দোকান নেই, তো বাচ্চাগুলোর ভীষণ খিদে পেয়ে গেছিলো, আমারও খিদে পেয়ে গেছিলো, আমি তো সকালবেলা সেরকম কিছু খেয়ে আসিনি। তো দেখো এখানে হ্যান্ডমেড জিনিস ভীষণ সুন্দর সুন্দর, শুধু আইসক্রিমের দোকান এইসবই। তো বাচ্চারা তো আইসক্রিম খাবে না, তো ওদের একটু ভারী খাবার খাওয়াতে হবে। তো খিদে পেয়ে গেছিলো জন্য আর ঘুরতেও ভালো লাগছিল না। তো তাও অনেকটা ঘুরেছি, অনেকক্ষণ থেকে ঘুরলাম, ঘোরার পর তো আমরা ঘুরে টুরে বাইরে চলে এসেছি। তারপরে বাইরে এসে এখানে একটা সামনে চায়ের দোকান ছিল, তো এখান থেকে একটু চা খেয়ে নিলাম। বাবা এই চায়ের কাকুর দোকানের বিস্কিটের যা দাম, মানে এক একটা বিস্কিট 10 টাকা করে, ছোট্ট ছোট্ট বিস্কিট তার দাম 10 টাকা করে, জানি বেশি নিচ্ছে, আউটসাইডে এসে দোকান দিয়েছে তো সেই জন্যই। তো মাম্মা এখানে বিস্কিট তো খায়নি, ওকে হচ্ছে আমি মেরি বিস্কিট দিয়েছিলাম, তো সেটাই খেয়েছে। তো তারপরে আমরা হচ্ছে মাম্মার ড্রেসটাও চেঞ্জ করে দিয়েছি। কী করেছে জানো, জুস নিয়েছিল, পুরো জুস গায়ের মধ্যে ঢেলে দিয়েছে, তো এখন ওর জামা পাল্টে দিতে হবে। তো তারপরে গাড়িতে ও জামাটা পাল্টে দিয়েছিলাম, দিয়ে টিয়ে আবার হচ্ছে আমরা খাওয়া দাওয়া টাওয়া করে তো ওদের হচ্ছে শান্তিনিকেতন স্টেশনে পৌঁছে দিলাম, কারণ ওরা এখন যাবে তারাপীঠ, তারাপীঠ থেকে হচ্ছে কালকে ওদের হচ্ছে রামপুরহাট থেকে ট্রেন আছে শিলিগুড়ির জন্য। তো ওরা এখান থেকে চলে যাবে আর আমরা এখান থেকে কলকাতার জন্য বেরিয়ে যাব। তো মাম্মা তো মানে ওদের টাটা বলছে, আর মাম্মা ফাঁকা জায়গায় পেলে ভীষণ খুশি হয়। তো তারপরে আমরা ওদেরকে নামিয়ে ওখান থেকে চলে এসেছি। তো আমরা কলকাতার জন্য এখন বেরিয়ে গেছি। তো মাম্মা অনেকক্ষণ গাড়িতে খেলছিল, তারপরে মাম্মা ঘুমিয়ে গেছে। তো আমরা এখন আছি হচ্ছে কী বলে পেট্রোল পাম্পে।
তো পেট্রোল পাম্পে হচ্ছে তেল ঢোকাচ্ছে গাড়িতে, আর মাম্মা এদিকে ভীষণ ঘুম। তো দেখো প্রায় সন্ধ্যা সন্ধ্যা লেগে গেছিলো, আমাদের বাড়িতে ঢুকতে ঢুকতে অনেকটা লেট হয়ে যাবে এখন। তো আজকে হচ্ছে মাম্মার ডান্স ক্লাসও ছিল, ডান্স ক্লাসটাও মিস গেল। তো কিছুক্ষণ আগে পৌঁছলে হয়তো ডান্স ক্লাসটায় যেতে পারতো, বাট আজকে মিস হয়ে গেল। তো তারপরে আমরা একটু হুগলি ব্রিজ পার করে তারপরে একটু দাঁড়িয়েছিলাম একটু চা খাবার। অনেকটা যেহেতু ড্রাইভ করতে হয় না, হাত পা ব্যথা হয়ে যায় একদম, তো সেই জন্য এখানে দাঁড়িয়ে একটু মানে ব্রেক নিয়ে নিয়েছিলাম। তো মাম্মা এখানে নিয়েছে চিপস, জুস এইসব নিয়েছে মাম্মা, বাট খাবে না ঠিক করে, ওই নিয়েছে ঠিকই। বাট দেখো তারপরে মানে এত গাড়ির জ্যাম হয়ে গেছে রাস্তায়, আমাদের বাড়িতে ঢুকতে ঢুকতে 6:45টার মতো বেজে গেছে। তো আমি এইমাত্র জাস্ট বাড়িতে পৌঁছালাম, তো এখন বাজে এই 7টার মতো। তো মাম্মাকে গাড়িতে বলেছিলাম যে তুমি ডান্স ক্লাসে যাবে না, ও এখন বায়না শুরু করেছে, ও নাকি ডান্স ক্লাসে যাবে, বাট ওর টাইম ওভার হয়ে গেছে। তো এখন মাম্মাকে ফ্রেশ করবো, আমি ফ্রেশ হবো, তারপরে একটু রান্না করব। কারণ হচ্ছে দুপুরবেলা সেরকমভাবে মানে খাওয়া হয়নি, যেহেতু আমরা খেয়েছি ঠিকই, বাট মাম্মার খাওয়া হয়নি, ও একদম বাইরের খাবার পছন্দ করে না। তো সেই জন্য বিকেলবেলা গাড়িতে আস্তে আস্তে দুটো বিস্কিট, একটু জুস, চিপস এইসবই খেয়েছি। তো এখন একটু ডাল ভাত, একটু ডিম সেদ্ধ করব। তো কালকে হচ্ছে মাম্মা স্কুলের প্রোগ্রাম আছে, ওদের স্কুল থেকে অন্য একটা স্কুলে নিয়ে যাবে প্রোগ্রামের জন্য। তো কালকেও রান্না করার সময় হবে না, সেই জন্য আজকে একটু বেশি করে রান্না করে রেখে দেবো, যাতে কালকের দিনটা চলে যায়। তো ওটা জার্নি করে এসেছি, তো আমারও করতে ইচ্ছে করছে না, বাট করতে তো হবেই, নিজে না খেলেও ওর জন্য তো করতে হবে আমাকে। তো আমি নিজে ফ্রেশও হইনি, আগে ভাবলাম ভিডিওটা শেষ করে নিই, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তো ভাবলাম আগে ভিডিওটা শেষ করে একবারে হচ্ছে বাদ বাকি কাজগুলো করে নেব। তো চলো আর বকবক করবো না, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর কোন পার্টটা তোমাদের ভালো লাগলো সেটাও জানিও। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।